বেড়ে যাবে এবং ডিম পারবে ইনশাল্লাহ। এবং আসসালামু আলাইকুম, আমি সাজিম। কোয়েল পাখি 40 দিন হওয়ার পরে কেন ডিম পারে না এবং কি কি কারণ আছে ডিম না পারার এবং কি খাওয়ালে ডিম পারবে, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর সর্বপ্রথম আপনাদের কোয়েল পাখি 40 দিন হওয়ার পরও কেন ডিম পারে না, আপনারা এরকম তিনটি কাজ যদি করেন, মানে এই তিনটা কাজ যদি আপনারা করেন তাহলে আপনাদের কোয়েল পাখি ডিম পারার চান্স সর্বপ্রথম বেড়ে যাবে এবং ডিম পারবে ইনশাল্লাহ।
যে কাজটা করবেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন কোয়েল পাখিকে ভিটামিন জাতীয় কিছু খাবার খাওয়াতে বা শাক পাতা দেওয়ার চেষ্টা করবেন।
এবং
শাক পাতার মধ্যে কলমি শাক এবং হাইচা শাকটা মূলত দেওয়ার চেষ্টা করবেন। এই দুইটা শাকের ভিতরে অনেক পরিমাণ ভিটামিন থেকে থাকে এবং আমি আমার কোয়েল পাখিকে এই দুইটা খাবার দিয়ে থাকি সবসময়। তাই কোয়েল পাখিরা অনেক ভিটামিন ঘাটতি থাকলে তা পূরণ হয়ে যাবে। এবং আপনারা চেষ্টা করবেন যে কোয়েল পাখি এই কলমি শাক বা হাইচা শাকটা দেওয়ার জন্য এবং কেটে দিবেন। কেটে দিলে সুবিধা হয় কি যে কোয়েল পাখিগুলো সবগুলো খেয়ে ফেলতে পারে। আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলোকে আমি দিয়ে অভ্যস্ত, তাই আমার কোয়েল পাখিগুলো খেয়ে অভ্যস্ত হয়ে গেছে এবং দিলেই খেয়ে ফেলে।
দ্বিতীয় কারণটা একদমই সিম্পল বলতে গেলে, কারণ কোয়েল পাখি যদি পর্যাপ্ত আলো এবং বাতাস যদি না পায় তো কখনো ডিম পারবে না এবং পর্যাপ্ত পরিমাণ খাওয়ান খাওয়াতে হবে, তাহলে ডিম পারবে না। এবং এই দুইটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, যদি পর্যাপ্ত আলো এবং খাবার যদি পায় তাহলে আপনাদের কোয়েল পাখি সুস্থ থাকবে এবং ডিমও পারবে। তারপর যদি ডিম না পারে তাহলে ট্রাইবিটি এটি মানে এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। এই ওষুধটার মধ্যে তিনটা উপাদান আছে। তিনটা উপাদান হচ্ছে ভিটামিন এ আছে, ভিটামিন ডি ই আছে, আর ইসেল আছে। মানে আপনারা এই ওষুধটা খাওয়াতে পারেন ট্রাইবিটি মানে পশু পাখি ওষুধের দোকানে মানে এই ওষুধটা আপনারা পেয়ে যাবেন। মানে তিনটা উপাদানই আছে এখানে। এবং এই ওষুধটার দাম হচ্ছে 240 টাকা। আপনারা 220 টাকা বা 200 টাকার মধ্যে এই ওষুধটা পেয়ে যেতে পারেন। এবং এই ওষুধটা খাওয়ালে 40 দিন ওভার হয়ে গেছে, ডিম পারতেছে না এবং ভিটামিন আর আপনারা খাওয়াবেন ইনশাল্লাহ ডিম পারবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।